আসসালামু আলাইকুম everyone, this is Tuba from Tuba's Vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের দ্বিতীয় রমজানটা কেমন কাটলো। যাই হোক, আমি সকাল থেকে কোনো ভিডিওই নেই নাই। একদম আসরের নামাজের পর দেখি আম্মু অনেক খাবার দাবার রান্না কর। আমি আর কি করব, আমি নামাজ কালাম পড়ে উঠে আমার জার্নালে সব কিছু ঠিকঠাক করে দেখতেছিলাম কি কি বাকি আছে, আর হালকা হালকা ক্লিপস নিচ্ছিলাম। এদিকে হৃদ এসে একটু হাই দিয়ে গেল। তারপরেও আমি আমার কাজ করে যাচ্ছিলাম, কারণ আমি প্রথমে দেখি নাই যে ও আমার পিছে আসছিল। তারপরে আমি একটু কোরআন পড়তে বসলাম। বেশ কিছুক্ষণ কোরআন পড়ার পরে আম্মুকে হেল্প করতে চলে যাই। বেশিরভাগ কাজই আম্মু করে ফেলছিল, এই জন্য তেমন কোনো কাজ ছিল না, শুধুমাত্র একটু গোছানো ছাড়া। আর এইটা হচ্ছে হারিস, যেটা এখানে সবাই পছন্দ করে, আর আমার আব্বু আম্মু আর আমারও অনেক পছন্দের, বাকিরা কেউ পছন্দ করে না। যাই হোক, এখানে সব ইফতার বানানোর পরে আমরা সুন্দর করে সব গুছাই নিই। ওই রুমে আঙ্কেলরা সবাই বসছিল, আর এই রুমে আমি, আম্মু, রিত, রত্ন। তারপরে আমরা ইফতার করে মাগরিবের নামাজ পড়ে নেই। মাগরিবের নামাজ পড়ার পরে আমার এত টায়ার্ড লাগছিল যে আমি ঘুমাই যাই। আমার আর কোনো কিছুই ভালো লাগতেছিল না আজকে, কেন জানি না। তো আমি কিছুক্ষণের জন্য ঘুমাইয়ে গেছিলাম। তারপর উঠে আমার সুন্দর করে চা বানাই নিলাম, কারণ ইফতারের পরে চা না খেলে আমার মাথা কাজ করে না। তারপরে সুন্দর করে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম।
আসলে আমার খুব একটা স্কিন কেয়ার করা হয় না, যেহেতু রোজার মাস, আমি চাচ্ছি স্কিনটা যাতে নষ্ট না হয়, একটু কেয়ার করার জন্য। তাই মোটামুটি যতটুকু সম্ভব সেগুলোই করার চেষ্টা করতেছি। এখানে আমি জাস্ট ক্লিনজার দিয়ে মুখটা পরিষ্কার করে নিলাম। তারপরে এসে আমি আমার চা খাচ্ছিলাম। আর এই সময়টা আমি কোনো কিছুই করি না, শুধুমাত্র আমার চা খাই আর নিজের মতো একটু সময় কাটাই। এদিকে আমার রত্ন এসে আমাকে হাসাচ্ছিল, ও কি কি বলতেছিল এটা আমি এখানে দিতে পারবো না, বাট ও অনেক মজার মজার কথা বলতেছিল। তারপর আমি ওকে বললাম একটা হাই দিয়ে দাও, একটা হাই দিয়ে দিল না এসে। আর রোজার মাসে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, পানির ইনটেকটা যেন ভালো থাকে। তারপরে আমি এশার নামাজ পড়ে নেই, এশার নামাজ পড়ে চলে যাই আমার স্কিন কেয়ার করার জন্য। আমার স্কিন কেয়ারের রুটিন অনেক সিম্পল আর খুব একটা বেশি সময়ও লাগে না। আসলে রোজার মাসে অত সময় স্কিন কেয়ারের উপর দেওয়াও যায় না, বাট আমি রেগুলার বেসিসে এই ফেস প্যাকটা ইউজ করি। ফেস প্যাকটার সাথে আমি একটু বিটরুট পাউডার অ্যাড করে নিই আর গোলাপ জল দিয়ে মিক্স করি। আর এটা আমি বিশ পঁচিশ মিনিট মুখে লাগাই রাখি। আর ফেস প্যাক লাগানোর পরে আমি আমার জার্নালের কাজগুলো করে নিই, আর যেগুলো বাকি ছিল সেগুলো শেষ করে দিই। তারপর আমি মুখ টুক ধুয়ে এসে আমার জার্নাল নিয়ে বসি, কারণ জার্নালের অনেক কাজ বাকি ছিল, সেগুলো আমি কমপ্লিট করে ফেলি। কারণ এই জিনিসগুলো আমি আগের রাতে যখন রেডি করে রাখি, এগুলো আমাকে অনেক হেল্প করে পরের দিনের জন্য।
আর আমার দিনগুলো অনেক গোছানো হয়। তারপরে আমি আমার রাতের স্কিন কেয়ারটা করে ফেললাম। এখানে সর্বপ্রথম আমি অর্ডিনারির একটা টোনার ইউজ করি। এটা প্রতি রাতেই আমি ইউজ করা শুরু করছি রিসেন্টলি, এটা আমার আগের রুটিন ছিল। তারপরে একটা সিরাম লাগাই নেই। সিরামটা লাগানোর পরে আমি কিছুক্ষণ ওয়েট করি, ওয়েট করে একটা ময়শ্চারাইজার লাগাই নিই। এটা ছিল সিম্পলের ময়শ্চারাইজার। আমার এই জিনিসটা রাতে ইউজ করতে ভালোই লাগে, কারণ খুব একটা বেশি ভারী লাগে না স্কিনের মধ্যে। তারপরে অর্ডিনারির একটা I serum লাগাই নেই। এটা আমার অনেক কাজ করছে, মানে আমার চোখের নিচে এত ডার্ক সার্কেল ছিল, এটা অনেক ইমপ্রুভ করছে আমার চোখের নিচে। আসলে যারা একটু রাত জাগে তাদের চোখের অবস্থা আমাদের বেশিরভাগ মানুষেরই এরকম। তারপরেও আমি এখন চেষ্টা করতেছি একটু ঠিক করার জন্য। আর তারপরে আমার সব থেকে পছন্দের এর মিস্টটা আমি লাগাই নিই, এটা আরলাক্সের ক্যান্ডি ফ্লস। এই গন্ধটা যে আমার কি ভালো লাগে, আর এটা প্রায় চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত স্টে করে। আর আরলাক্সের সবগুলো বডি মিস্ট অ্যালকোহল ফ্রি, তাই সে যে কোনো সময় আপনারা ইউজ করতে পারেন। একবার ট্রাই করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তারপর আমি ভ্যাসলিন নিয়ে নেই, নিয়ে চুলগুলো একটু ব্রাশ করে আজকের দিনটা আমি শেষ করি। আর আমি ঘুমানোরই প্রস্তুতি নিচ্ছিলাম, ওই সময় দেখি হৃদ আর রত্ন মিলে লোডেড ফ্রাইস বানাই নিয়ে আসছে। তো ওদের সাথে বসে কিছুক্ষণ একটু খাওয়া দাওয়া করলাম আবারও।
মনে হয়েছে আমরা এখন লোডেড ফ্রাইস খাচ্ছি ব্রাশ ট্রাশ সব কিছু করার পরে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আর এরকম রোজার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।